হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে কিন্তু চারটে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠেছিলাম আটটার দিকে, উঠে ফ্রেশ হয়েছি। তখনই তো দেখছি সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো হচ্ছে হলো তোমার অল্প অল্প হচ্ছিলো, তারপরে ফ্রেশ হয়ে দোকানে গেলাম, দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে ওই যে বাইরে বেরোতে হয়, ঠাকুরের থালা বাসন ধোয়া আছে, তারপরে হচ্ছে হলো তোমার ওই ব্যাগপত্র ঝোলানো, ওইগুলো সব বাইরে থেকেই করতে হয়। ওইগুলোর জন্য একটু একটু ভিজে গেছিলাম, ইচ্ছা করেই আর ছাতা নেইনি। আসলে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিলো, তখন জোরে হচ্ছিলো না, বুঝলে তো? এবার ওর জন্য আমি আর ছাতাটা নেইনি। তো তারপরে হচ্ছে হলো তোমার ওখানে ওই যে হলো দোকানে গেলাম, যাওয়ার পরে তো বৃষ্টি শুরুই হয়ে গেছে। ওইভাবে বৃষ্টি হচ্ছিলো প্রায় হচ্ছে হলো তোমার এই একটা দেড়টা অবধি হলো বৃষ্টি তো হয়েই যাচ্ছিলো, খেপে খেপে বৃষ্টি আসছে, মানে আকাশ পরিষ্কারই হচ্ছে না, এমন হচ্ছিলো। তো তারপরে মানে বৃষ্টিও হচ্ছিলো কন্টিনিউ। তারপরে আমি হচ্ছে সাড়ে আটটার দিকে চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো এগারোটার দিকে ভাত খেলাম। ভাত খেয়েছিলাম মাছ ভাজা আর আলু পটলের তরকারি। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে গেলাম বাজারে। তো বাজারে যাবো তখন দেখি কি না বৃষ্টি পড়ছে না, জানো তো, মেঘলা মেঘলা ছিল বাট বৃষ্টি পড়ছে না। আমি মনে করলাম আর হয়তো হবে না, মেঘলা ওয়েদার তো এমনিই আছে, ওর জন্য হয়তো আছে, আর অল্প অল্প হলে অসুবিধা হবে না। ও বাবা, বাজারে যেতে পারিনি, বৃষ্টি শুরু হয়েছে। গেলাম পুরো ভিজে একদম কাক হয়ে বাড়ি আসলাম। তারপরে হচ্ছে হলো তোমার পুরো বৃষ্টি একটানা হয়েই যাচ্ছে, জোরে জোরে চলে এসেছে। তাও একটা দোকানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আসার সময় একদম বৃষ্টিটা কমে গেছে। পুরোই ভিজে গেছিলাম, ওর জন্য মাথাটাও ভিজে গেছিলো, তার জন্য একেবারে শ্যাম্পু করে নিলাম। না হয়তো কী বলো তো, বৃষ্টির জলের উপরে যদি তেল মেখে চান করি না, চুলগুলো চিটচিট হয়ে যায়। ওর জন্যতে হচ্ছে হলো শ্যাম্পুই করে নিলাম একেবারে। শ্যাম্পু করে চান করলাম। চান করে তারপরে হচ্ছে হলো তোমার আজকে তো বুধবার, বুধবার ঠাকুরকে এখানে পুজো দিয়ে নিলাম। এই দেখো ঠাকুরকে এখানে পুজো দিয়ে অনেকটা ফুল পেয়েছি, ফুলগুলো দিয়ে ঠাকুরকে এই যে সাজিয়ে পুজো দিলাম। আর হচ্ছে ঠাকুরের থালা বাসনও মেজে নিলাম। তোমাদেরকে তো বললাম যে দিদি মাজবে না, ওর জন্যে তো মেজে নিলাম। মেজে নিয়ে তারপরে পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ইয়ে করতে গেলাম, খেতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম, হচ্ছে হলো ভাত, আলু পটলের তরকারি আর হচ্ছে হলো মাছের ঝোল ছিল, বাট কাকি আবার মাংস দিয়েছিল, ওর জন্যে মাংস খেলাম। চিকেন দিয়েছিল, আসলে কাকি তো খায় না, এবার আমার কাকার তো মাংসের দোকান, এবার ওদের মাংস কাটলে কাকা খেলে মাঝে মধ্যেই দেয় বেশিরভাগ টাইমই, জানো তো। এবার ওর জন্য তো দিয়েছিল, তারপরে আমি খেলাম, দিদিকে দিলাম, দিয়ে হচ্ছে হলো খাওয়া দাওয়া করলাম, করে এখন উঠলাম, উঠে এসে এই ওপরে আসলাম। এখন শোবো আর বিকেলে ভাবছি খিচুড়ি বানাবো। তো হচ্ছে হলো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ওর জন্যে এখন মাকে জিজ্ঞেস করা হয়নি, যদি বিকেলের ভাত না হয়ে থাকে তাহলে বানানো যাবে, আর যদি ভাতটা হয়ে যায় তাহলে আর বানানো যাবে না। তো চলো দেখি কী হয়, তো বিকেলে তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি এখন একটু রেস্ট নেব। তো ব্লগটা ওইখান থেকেই স্টার্ট করলাম, তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর হাতের ব্যথাটা এখন অনেকটাই কমে গেছে। আজকে আবার সকালে একটা ওই যেই দাদার কাছ থেকে ওষুধ নিই, ওই দাদাকে ফোন করে বলেছিলাম, একটা ভলিনি স্প্রে দিয়েছিল, মানে কিনেছিলাম, কিনেছি, ওটা দিলাম একবার, তারপরে দেখি অনেকটাই কমে গেছে। অনেকটা কি এখন ভালোই কমে গেছে, এখন আর কিছুই হচ্ছে না। তো হচ্ছে হলো তোমার ওর জন্য ওষুধটা নিয়ে ভলিনি স্প্রেটা নিলাম। আর দিদিভাই একটা মলমের বলেছিল, কমেন্ট করেছিল, তো হচ্ছে হলো তোমার ওই মলমটা নিইনি, ভলিনিটাতে দেখলাম কাজ হয়ে গেছে, ওর জন্য নেক্সট টাইম যদি অসুবিধা হয় দেখবো, ওই মলমটাও অবশ্যই ট্রাই করে দেখবো যদি কাজ হয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, অনেকটাই বক বক করে নিলাম ব্লগ শুরুর সাথে সাথে। তো চলো আবার পরে দেখা করছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির নটা মতো। তো আমি তোমাদেরকে যে বলেছিলাম বিকেলে খিচুড়ি বানাবো, তো তার জন্যে এই দেখো খিচুড়ি বানাতে চলে এসেছি। এখন রাত্রি নটার সময় এই যে আতপ চাল দিয়ে আর মুগের ডাল দিয়ে খিচুড়ির জন্য বসিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু আলুও দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এখন এই যে চলো আলু চাল ডাল সব এগুলো সেদ্ধ হোক, তারপরে আসছি। তো দেখো, আর এইদিকে হচ্ছে হলো তোমার এই যে মশলাটার জন্যে ফোড়ন দেওয়ার জন্যে এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে খিচুড়ির মধ্যে ফোড়নে দিয়ে দেবো, ঠিক আছে? তো তার জন্যেই এখন এগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর অনেকটাই রাত হয়ে গেল, নটা বাজে, ইচ্ছা করেই এখনই করলাম, যেহেতু গরম গরম খেতে পারবো ওর জন্যে। দশটার পরে তো ধরো আমি দোকান বন্ধ করে আসবো ঘরে, তো তারপরে তাহলে গরম থাকবে, ওর জন্যেই এখন বানাচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমার চাল আলুটাও প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। তো এখন হচ্ছে হলো তোমার এর মধ্যে হচ্ছে হলো সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার খিচুড়িটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আসলে কি বলতো, সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে কারেন্টটা চলে গেছিলো, ওর জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করে দিচ্ছি। এই দেখো একদম পুরো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এর মধ্যে একটা ডিম দিয়েছিলাম ফাটিয়ে, আর লাস্টে ওই যে ফোড়নটা দিলাম আর গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিয়েছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার দশটা পনেরো মতো। তো হচ্ছে হলো তোমার আমি ঘরে আসলাম, ঘরে এসে তারপর হচ্ছে হলো তোমার এই যে এখন খাওয়া দাওয়া করতে বসলাম। তো তার আগে বিছানা টিছানা সব কিছুই করে নিয়েছি। তো হচ্ছে হলো তোমার এই যে খিচুড়ি নিয়ে বসেছি, তো এখন খিচুড়িটাই খাচ্ছি। আর এই যে আলু, ঠিক আছে? তো এর সঙ্গে একটা ডিম ভাজা করবো বলে একটা ডিমও এনেছিলাম, তো হচ্ছে হলো তোমার আর ডিমটা ভাজলাম না। তো কেন কারণটা জিজ্ঞেস করো না, বলতে পারলাম না, ঠিক আছে? তো মনে করো পার্সোনালি কারণ। তো হচ্ছে হলো ছাড়াও ব্যাপারটা। তো হচ্ছে হলো তোমার ডিমটা আর ভাজা করে নিই, এই যে খিচুড়িটাই এখন খেয়ে নিচ্ছি। আর বৃষ্টির ওয়েদার, বর্ষাকাল, খিচুড়ি, আতপ চালের খিচুড়ি মুগ ডাল দিয়ে আর কি লাগে তাই না বলো? খুব সুন্দরও হয়েছে, টেস্ট ভালোই হয়েছে জানো তো। হয়তো মনে করবে নিজে বানিয়েছি বলে নিজেই নিজের প্রশংসা করছি, কিন্তু এমনটা একদমই না, সত্যিই খুবই সুন্দর হয়েছে জানো তো। আর নুনটা একটু বেশি হয়ে গেছে, ওই যে পরে নুনটা দিলাম না, নুনটা যদি না দিতাম ভালো হতো। তো হচ্ছে হলো নুনটা এমনি খাওয়া যাচ্ছে, ভালোই হয়েছে। হলুদটাও মনে করছিলাম বেশি বেশি, কিন্তু এখন দেখো হলুদের কালারটা ঠিকই চলে এসেছে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করবো এখন। এই যে খিচুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার কী করবো, বিছানা টিছানা তো সবই করা হয়ে গেছে, এখন হচ্ছে হলো খিচুড়িটা খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জানি আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল, তো একটু দেখে নিও কম্প্রোমাইজ করে। আবার দেখি কালকে যদি পারি ব্লগ, মানে হচ্ছে হলো বড় করে ব্লগ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আসলে এই কদিন বৃষ্টি হয়ে যায়, তার মধ্যে বেরোতে হচ্ছে, বুঝতেই পারছো, তো একটু হযবরল মতো হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে ব্লগটা ইয়ে হলো তোমার ভিডিওটা এডিট করবো, করে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।